কাল শিক্ষক ছিলাম, আজ আর আমরা শিক্ষক নই। ধর্মতলা শহীদ মিনারে তাদের ভবিষ্যৎ কি সেটা নিয়েই আজকের এই জমায়েত চাকরি যাওয়া শিক্ষকদের। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত তাদের।
আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমাদের ওএমআর পাবলিশড হয়ে গেছে, সব কিছু আমাদের তো ওপেন, সবার কাছে ওপেন, সব পাবলিক জানে আমরা কত পেয়েছি, কত এ পেয়েছি, তাও আমরা ভিকটিম।
তুমি কি লাইভ নেবে?
আমরা আজ কালকে শিক্ষক ছিলাম, আজকে শিক্ষক নয়।
নিলে বলো।
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমরা সবাই মিলে যেটা ডিসাইড, এটা তো আমার একার ব্যাপার নয়, 19,000 ক্যান্ডিডেটের ব্যাপার, সবাই মিলে যেটা ডিসাইড হবে সেটাই আমাদের পরবর্তী। আমরা আশা করবো সুপ্রিম কোর্টে আমরা এই রায়টাকে চ্যালেঞ্জ করবারই পদক্ষেপ নিয়ে
আপনার আজকে
আজকে তারা এখানে এসেছে কারণ তাদের চাকরি হারিয়েছে। তারা একসঙ্গে বসে ভবিষ্যৎ ঠিক করবে এবং সুপ্রিম কোর্টে গেলে অনেক অর্থের প্রয়োজন, সে কারণে তারা সবাই মিলে ঠিক করবে কে কিভাবে সাহায্য করবে। প্রত্যেকটা জেলার শিক্ষক এখানে এসেছে যাদের গতকাল চাকরি গিয়েছে।
পদক্ষেপ কী নেবো সেই জন্য তো সেই আলোচনা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ হয়ে আমরা কি পদক্ষেপ নেবো ক্যান্ডিডেটের থেকে। এখানে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, সুপ্রিম কোর্টে কেস করতে গেলে ফাইন্যান্সিয়াল কে কিরম টাকা দেবে এ দেবে, এইসব সব কিছু নিয়েই আমাদের নেক্সট পদক্ষেপ কী হবে।
কবে চাকরি পেয়েছিলেন আপনি?
আমরা পেয়েছিলাম 2019 26শে ফেব্রুয়ারি জয়েনিং ছিল আমাদের।
সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য কে কিভাবে কোন দায়িত্ব নেবে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তারা আজকের এই জমায়েতে ঠিক করেছে। 2019 সালের 26শে ফেব্রুয়ারি তারা শিক্ষকতায় যোগদান করেন এবং তারা প্রথম যোগ্য প্রমাণ করেই তাদের চাকরিটা পেয়েছিল। প্রথম প্যানেলে তাদের নাম উঠেছিল। এমনটা নয় তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের যোগ্যতার মাপকাঠিতেই চাকরি পেয়েছে এবং সেই সংখ্যাটা প্রায় 19,000-এর বেশি। আর সেই কারণেই তারা আজকে দিশাহারা হয়ে জমায়েত হয়েছে, তাদের যেন কোনো মতেই চাকরিটা না হারাতে হয়। সেজন্যই তারা ধর্মতলা শহীদ মিনারে একসঙ্গে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে আজকের এই জমায়েত থেকে।
আমি বলতে চাইছি, সরকারও বলেছে যতটুকু এসএসসি চেয়ারম্যান বলো, তোমার উচ্চ মাধ্যমিক বলো, সভাপতি বলো, তারা প্রত্যেকে বলছে যে ম্যানিপুলেটর হয়েছে তাদেরকে বাদ দিন, কিন্তু যারা যোগ্য 19,000 সামথিং তারা কি অপরাধ করলো, তাদেরকে এই জায়গায় ফেলে দেওয়া হলো কেন? বিচার হবে, ন্যায় বিচার তো হবে, সেটা জনতার আদালত হবে, সেই সঙ্গে সুপ্রিম কোর্ট থেকে আমরা বিচার চেয়ে নিয়ে আসবো। দেখবেন আমরা ঠিক পুরাতন স্কুলে ফিরে আসবো এবং আমাদের মাথা উঁচু করে বাঁচবো, এর সমাজকে দেখিয়ে দেবো বিচারপতিরা ষড়যন্ত্র করতে পারে, রাজনীতিকে দুমড়ে মুড়ে ভেঙে দেবো এবং আমরা যে শিক্ষকরা আছি সারা বাংলা তথা সারা বিশ্বকে একটা পথ দেখাবো যে আমাদের যোগ্যকে অযোগ্য প্রমাণিত করে সেই সকল বিচারপতিকে অলরেডি আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিচারপতিদের নামে ছি ছি করছে যে মানুষ কোথায় যাবে, বিচারের আশায় যায় বিচার হাইকোর্টে, সেখানে যোগ্য অযোগ্য খুঁজতে বছর বছর সিবিআই ইডি, তাহলে কি করলো? বছরে বছর তারা খুঁজে পেলো যে এই করলো সাদা খাতা, তাদেরকে বাদ দিন, কেউ কোনো আফসোস করতো না, কিন্তু যারা যোগ্য তাদের ফ্যামিলি আছে।
Bureau report, Bangla Darshan.